আজ চোদ্দই মে মঙ্গলবার আড়াইহাজারে দোয়াত কলম প্রতীকের প্রার্থী শাহজালাল মিয়ার বিশাল মিছিল সহ গণসংযোগ। এবার শাহজালাল মিয়ার পক্ষে গণসংযোগে অংশ নিলেন সাবেক রাষ্ট্রদূত মমতাজ হোসেন, আড়াইহাজার উপজেলা চেয়ারম্যান মুজাহিদুর রহমান হ্যালো সরকার, কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ডক্টর মোহাম্মদ হাবিবুর রহমান মোল্লা সহ আরও অনেকে। এদিকে শাহজালাল মিয়া অভিযোগ করে আসছে, স্থানীয় সংসদ ও জাতীয় সংসদের হুইপ আলহাজ নজরুল ইসলাম বাবু নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে তার পছন্দের প্রার্থী সাইফুল ইসলাম স্বপনের পক্ষে সরাসরি নির্বাচনী প্রচারণা চালাচ্ছে।
সবাই আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি একটি কারণ, একটি অবাধ ও সুনিরপেক্ষ নির্বাচনের জন্য। বঙ্গবন্ধু কন্যা বলেছেন, আগামী নির্বাচন উপজেলা কোন এমপি মন্ত্রী কেউ হস্তক্ষেপ করতে পারবে না। তাই আজকে এই এলাকার জনগণের প্রার্থী হিসাবে, এই মানুষের, সাধারণ মানুষের প্রার্থী হিসাবে আমাদের প্রাক্তন চেয়ারম্যান, থানা আওয়ামী লীগের প্রাক্তন সভাপতি, আপনাদের প্রিয় সংগ্রামী নেতা জনাব শাহজালাল মিয়াকে আমরা সমর্থন দিয়ে আজকে সংগ্রাম। আমরা চাই কোন প্রভাব, কোন শক্তি যেন, বিশেষ করে আমি উপজেলা নির্বাহী কর্মকর্তাবৃন্দ, উপজেলার থানা কর্মচারী কর্মকর্তাবৃন্দ, পুলিশ ভাইরা যারা আছেন, শান্তি শৃঙ্খলা রক্ষাকারী সকল পেশার যারা আছেন, তাদের কাছে অনুরোধ করব, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ আপনারা পালন করুন, নিরপেক্ষ থাকুন। তাই আজকে যাতে কোনো সন্ত্রাসী, কোন কেন্দ্র দখল, অবৈধ ভোট দিতে না পারে, আপনাদের আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই নির্বাচনটি একটি সুষ্ঠু অবাধ করি এবং আমাদের সমর্থিত প্রার্থী, আপনাদের সমর্থিত প্রার্থী শাহজালাল মিয়াকে শাহজালাল মিয়াকে বিপুল ভোটে জয়লাভ করে আমরা।
তাদের সাথে আমার একটা সম্পর্ক আছে, তারা আমাকে সৎ লোক হিসাবে এবং ভালো লোক হিসাবে, আমি একজন মানে রাজনৈতিক নেতা হিসাবে, রাজনৈতিক কর্মী হিসাবে জনগণ আমাকে খুব ভালোভাবেই তারা জানে যে আমি কোনো কোন দলের রাজনীতি করি না, আমি কোনো পরিচ্ছন্ন রাজনীতি আমি করি। সেই কারণে এলাকার জনগণ স্বতঃস্ফূর্তভাবে তারা আমাকে ভোট দিয়ে আগামী আমাকে দোয়াত কলম মার্কায় জয়যুক্ত করবেন বলে করবেন বলে আমি আশা করি ইনশাল্লাহ। তাদের সাথে আমার একটা সম্পর্ক আছে, তারা আমাকে সৎ লোক হিসাবে এবং ভালো লোক হিসাবে, আমি একজন মানে রাজনৈতিক নেতা হিসাবে, রাজনৈতিক কর্মী হিসাবে জনগণ আমাকে খুব ভালোভাবেই তারা জানে যে আমি কোনো কোন দলের রাজনীতি করি না, আমি কোনো পরিচ্ছন্ন রাজনীতি আমি করি। সেই কারণে এলাকার জনগণ স্বতঃস্ফূর্তভাবে তারা আমাকে ভোট দিয়ে আগামী জয়যুক্ত করবেন বলে করবেন বলে আমি আশা করি ইনশাল্লাহ।